আসসালামু আলাইকুম। পূর্বে যখন আমি গার্মেন্টস ভিসার আপডেট দিয়েছিলাম অনেকেই কমেন্টস করেছেন এবং অসংখ্য রেসপন্স পেয়েছি আপনাদের। তো যাই হোক, মাঝখানে কিন্তু দু একবার গার্মেন্টস ভিসার আপডেট এসেছিল, আমি আপনাদের আপডেটগুলো জানিয়ে দিতে পারি নাই, আন্তরিকভাবে দুঃখিত। তো আজকের ভিডিওতে আমি সৌদি আরবের গার্মেন্টস ভিসার আপডেট দিব, যেখানে কাজ হচ্ছে swing operator বা দর্জির কাজ। তো এটার জন্য কিন্তু ইন্টারভিউ দিতে হবে। আগামী 10 তারিখে ইন্টারভিউ আছে, অর্থাৎ 10 নভেম্বর রোজ সোমবার। তো যাই হোক, এই swing operator বা দর্জি কাজের জন্য বেতন হবে 1000 সৌদি রিয়াল এবং খাবার বাবদ 200 সৌদি রিয়াল। এখানে ডিউটির সময় 10 ঘন্টা এবং সপ্তাহে 6 দিন ডিউটি। তো যারা সৌদি আরবের গার্মেন্টস ভিসায় যেতে আগ্রহী তারা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে নেবেন। তো যাই হোক, আমরা যদি কোম্পানির নামটা জেনে নিই, কোম্পানির নাম হচ্ছে নায়ার ম্যানুফ্যাকচারিং কোম্পানি। তো যাই হোক, এই কোম্পানিতে যেতে হলে প্রার্থীকে অবশ্যই সংশ্লিষ্ট কাজের 2 থেকে 3 বছরের বাস্তব কাজের অভিজ্ঞতা থাকতে হবে, অর্থাৎ গার্মেন্টস কাজের অভিজ্ঞতা থাকতে হবে। এছাড়া প্রার্থীকে শার্টের কালার, ব্যাক পকেট এবং প্যান্ট বানানোর বাস্তব অভিজ্ঞতা থাকতে হবে এবং সংশ্লিষ্ট কাজের ভিডিও থাকতে হবে, অর্থাৎ আপনি যে কাজগুলো করছেন গার্মেন্টসে সেই কাজের ভিডিও দিতে হবে। এবং যারা বিদেশ ফেরত প্রার্থী রয়েছেন তাদের ক্ষেত্রে অগ্রাধিকার দেওয়া হবে। তো এই চাকরির মেয়াদ হবে 2 বছর এবং এই ভিসা নবায়নযোগ্য। আর এই কোম্পানিতে বাসস্থান, চিকিৎসা, আকামা সবকিছু কোম্পানি বহন করবে। আর অন্যান্য সুযোগ সুবিধা আপনারা সৌদি আরবের শ্রম আইন অনুযায়ী পাবেন। তো যাই হোক, যারা ভিসা হবার 15 দিনের মধ্যে ফ্লাইট করতে পারবেন শুধুমাত্র তারাই অংশগ্রহণ করতে পারবেন এবং কোনো অবস্থাতেই এই ভিসা ক্যান্সেল বা রিপ্লেস করা যাবে না। তো আপনারা বিস্তারিত জানতে স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করবেন। আপনারা চাইলে সরাসরি অফিসে এসেও বিস্তারিত জেনে নিতে পারেন। তো এই ছিল আজকের সৌদি আরবের গার্মেন্টস ভিসার আপডেট। নিয়মিত ভিসা সংক্রান্ত যে কোনো তথ্য পরামর্শ পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন। আর এই ভিডিওটি আপনার কোনো উপকারে আসলে ভিডিওটিতে একটি লাইক দিবেন। আজকের মতো এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।